টিএসসিতে জমা হচ্ছে ত্রাণ। দেশের বিভিন্ন জেলায় বন্যার্ত মানুষকে সহায়তা করার জন্য আজ শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে মানুষের ঢল। শিক্ষার্থীদের এই উদ্যোগে অংশীদার হতে নিজের সামর্থ্য অনুযায়ী নগদ অর্থ কিংবা ত্রাণ সহায়তা পৌঁছে দিতে আসেন বিপুল সংখ্যক মানুষ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে সকাল 10টা থেকে টিএসসির ফটকে স্থাপিত বুথে ত্রাণ সংগ্রহ শুরু হয়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেখানে মানুষের উপস্থিতি বাড়তে থাকে। কেউ ব্যক্তিগত গাড়িতে, কেউ ভ্যানে করে, কেউ ছোট ট্রাকে করে ত্রাণ নিয়ে আসতে থাকেন। বুথে থাকা শিক্ষার্থীরা দাতার নাম ও পণ্যের বিবরণ লিখে রাখছিল খাতায়। বেলা গড়াতে টিএসসিতে ত্রাণ দিতে আসা মানুষের ঢল নামে। সুশৃঙ্খলভাবে ত্রাণ সংগ্রহের কাজ করতে শিক্ষার্থীরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। ত্রাণ নিয়ে আসা বিপুল সংখ্যক মানুষের সমাগমে বিকালের দিকে টিএসসি এলাকা ছিল লোকারণ্য। টিএসসির ফটকে বুথ সামলাতে হিমশিম খান শিক্ষার্থীরা। কেউ কেউ বোতলজাত পানি ও খাওয়ার স্লাইন, কেউ কেউ মুড়ি চিড়া, কেউ কেউ বিস্কুট, আবার কেউ কেউ খেজুর সহ বিভিন্ন শুকনো খাবার নিয়ে আসেন। স্বেচ্ছাসেবক ছাত্রছাত্রীরা সেগুলো হাতে বা কাঁধে করে টিএসসির অভ্যন্তরে ক্রীড়াকক্ষ ও ক্যাফেটেরিয়া রুমে নিয়ে যান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এই উদ্যোগে অনেকে নগদ অর্থ দিয়ে শরিক হন। বুথে থাকা ছাত্রীরা খাতায় অনুদানের অঙ্ক লিখে টাকা জমা রাখেন। আজ সেখানে ৮৬ লাখ টাকা জমা পড়েছে বলে আন্দোলনের গণমাধ্যম ও জনসংযোগ শাখার সদস্য আবদুল্লাহ সালেহিন জানিয়েছেন। নগদ অর্থের পাশাপাশি বিপুল পরিমাণ বিভিন্ন ধরনের ত্রাণ সামগ্রী জমা পড়েছে। সেগুলো জমা করায় টিএসসির ক্রীড়াকক্ষ ও ক্যাফেটেরিয়ার বিশাল ত্রাণের ভাণ্ডারে পরিণত হয়েছে। ত্রাণ প্যাকেটজাত করার কাজও ইতিমধ্যে শুরু হয়েছে। ছাত্রছাত্রীরা ত্রাণ নির্ধারিত বস্তায় ভর্তি করছেন। রাতের ট্রাকে করে সেগুলো পাঠানো হবে দুর্গত এলাকায়। এর আগে গত বৃহস্পতিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে বিপুল পরিমাণ ত্রাণ সামগ্রী জমা পড়ে। সেই সঙ্গে জমা হয় ২৯,৭৬,১৭৩ টাকা। দিনভর ত্রাণ সংগ্রহের পর রাতে কয়েকটি ট্রাকে করে সেগুলো দুর্গত এলাকায় পাঠানো হয়। এদিকে বন্যায় আটকে পড়া ব্যক্তিদের উদ্ধারে অংশ নিতে গতকালই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা ২০০টি স্পিডবোট করে দুর্গত এলাকায় গেছেন বলে আন্দোলনের গণমাধ্যম ও গণসংযোগ শাখার সদস্য আবদুল্লাহ সালিহিন জানিয়েছেন।
নিজের চোখে না দেখলে এটি অবিশ্বাস্য ব্যাপার। ফেনীর এসএসসি রোডের অবস্থা, এখানে কোমর সমান পানি, পানির প্রচুর স্রোত। আর এখানে আমাদের ছাত্র ভাইয়েরা এই যে দেখতে পাচ্ছেন এদেরকে, এরা গাড়ি আটকে দিলে এগুলোকে সাহায্য করতেছে, গাড়িগুলা যাতে ঠিকঠাক মতো যাইতে পারে।
দেশের পূর্বাঞ্চলে বন্যা শুরু হওয়ার পর গত বুধবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু বাকের মজুমদার এক বিজ্ঞপ্তিতে গণত্রাণ সংগ্রহের উদ্যোগের ঘোষণা দেন।
এই যে তারা নিজেরা গাড়িগুলাকে ঠেলে নিয়ে যাচ্ছে।
আন্দোলনের সময় সমন্বয়ক ও স্বেচ্ছাসেবকদের নিজ নিজ জেলা, উপজেলায় স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন ও জনসাধারণের সঙ্গে সমন্বয় করে স্বেচ্ছাসেবী দল গঠনের আহ্বান জানান বাকের।
ছাত্র ভাইয়েরা প্রচুর সহযোগিতা করতেছে। আমি আমার জীবনে এরকম।
কেন্দ্রীয় প্রতিনিধি দল সবার সঙ্গে সমন্বয় করে বন্যা কবলিত মানুষের জন্য দুর্গতদের জন্য রেস্কিউ অপারেশন ও ত্রাণ বিতরণ কার্যক্রম পরিচালনা করবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়।